তো আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আসিফ গেমিং, আপনাদের সাথে আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি কিন্তু নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমরা তো জানোই যে আমার আগের আইডিটা হ্যাক হয়ে গেছে, আমার বড় আইডিটা, আমি নতুন আইডি দিয়ে এসেছি। তো আমার নতুন আইডি নতুন না, মানে এটা বট আইডি, মানে আমি আর একটা আইডি কিনবো নতুন। তো সেটা আসার জন্য অপেক্ষা হইতেছে, মানে আইডি খোঁজ দিয়েছি যে কোন আইডিটা কিনবো। তো তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করবো যে আজকে আমি ট্রাই দেবো যে ওয়ান বি টু খেলাবো। যদি আর তোমরা ওয়ান বি টু জিততে পারো তাহলে উইকলি একটা উইকলি পাবা। তো আমি কিন্তু ওয়ান বি টু করাবো কালকে, অথবা এখন থেকে ওয়ান বি টু করাবো। কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ওয়ান বি টুর ট্রাউডের ভিডিও ছাড়বে। তুমি যদি উইকলি নিতে চাও তো নিতে পারো, অথবা তুমি গিল্ডে ঢুকবা না উইকলি নেবা, তোমার ইচ্ছা। তুমি উইকলি নিবা না গিল্ডে ঢুকবা সেটা কিন্তু আমি জানি না। উইকলি নেবা না, আর যদি ডায়মন্ড নিতে চাও উইকলি তাহলে ডি লেখ পা ডিতে ডায়মন্ড। তো তোমরা ডি লেখলে কিন্তু তোমরা ডায়মন্ড নিতে পারবা। আর যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে কিন্তু আমাদের গিল্ডে ঢুকতে পারো। আমাদের গিল্ডে কিন্তু নতুন গিল্ড যা বিবেচ আছে। তো তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে জি লেখবা, আর যদি ডায়মন্ড নিতে চাও তাহলে ডি লেখবা। কিন্তু আমি কিন্তু এখন থেকে ট্রায়াল দেবো ওয়ান বি টু। যদি ওয়ান বি টু পাঁচ রাউন্ড নিতে পারলে কিন্তু তোমরা উইকলি পেয়ে যাবা। আর ভিডিওটা স্কিপ করবে না কিন্তু। আর যদি আমি প্রতিদিনই কিন্তু ওই যে এই ট্রায়াল দেবো, কমপক্ষে বিশ জন বিশটা কাস্টম ক্রিয়েট করবো। বিশটার ভিতরে তুমি যদি ঢুকতে পারো তাহলে তুমি গিল্টে ঢুকতে পারবা, নয় ডায়মন্ড নিতে পারবা। তুমি কোনটা নিবা সেটা তুমি জানো। তো তোমরা কমেন্ট বক্সে জানাও যে আমি কিন্তু আজকে কিন্তু ট্রায়াল দেবো, ইউআইডি দিয়ে যাও, আমি কিন্তু অ্যাড পাঠাবো। আমার এই যে এই বট আইডি দিয়ে কিন্তু অ্যাড পাঠাবো। আমার কিন্তু আগের আইডি হ্যাক হয়ে গেছে, তো আমি আমার বট আইডি দিয়ে অ্যাড পাঠাবো, কোনো সমস্যা নেই। ও আর হ্যাঁ, আমি কিন্তু দেখতে পাবো যে তোমরা কমেন্ট করছো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, লাইকও দেয় না ভিডিওটা, সেটা কিন্তু আমি দেখতে পাবো। যদি দেখি যে তোমরা সাবস্ক্রাইব করো না তাহলে কিন্তু আমি তোমাদের ট্রাই দিব না। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের কিন্তু আমি তাদের সাথে কিন্তু কাস্টম খেলবো ওয়ান বি টু। আমি খেলবো না, মানে আমার টিমমেট আছে, এই যে আমার টিমমেট এই দুইজন খেলবে। গান স্ক্রিনও থাকবে, সমস্যা নাই। গান স্ক্রিন এই একজন খেলবে, ও এই খেলবে, আর একজন মানে ওর কাছে ভালো ভালো গান স্ক্রিন আছে, অনেক পুরানো আইডি। আর খেলবে হচ্ছে দাঁড়াও, এই যে খেলবে ইউএসপি তামিম, এই খেলবে। এই এদের সাথে তোমরা কাস্টম খেলো, যদি তুমি নিতে পারো তাহলে নেবা। এর কাছে কিন্তু ভালো ভালো গান স্ক্রিন আছে, সমস্যা নাই, গান স্ক্রিনও থাকবে। তো তোমরা যদি ঢুকতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি সাবস্ক্রাইব না করো তোমাদের কিন্তু ট্রায়াল দিব না, তো আমরা ওয়ান বি টু খেলতে পারবে না। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।